দক্ষিণ জেলার সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লক অন্তর্গত তুইকুম্বা শান্তিকালী আশ্রমে হিন্দু জাগরণ মঞ্চ এবং সাংগ্রুমা ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে ত্রিপুরা প্রান্তে গুরুদেব শ্রী শ্রী শান্তিকালীর আশ্রিত চিত্তরঞ্জন মহারাজের প্রথম সম্মান রথযাত্রার শুভারম্ভ হয়। এই শুভারম্ভ 12 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি 2025 3 দিন ব্যাপী হয়। আজ তার শেষ দিন। শেষ দিনে চিত্তরঞ্জন মহারাজের উপস্থিতিতে এক ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই ধর্ম সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মহারাজ চিত্তরঞ্জন স্বামী শ্রী শ্রী শান্তিকালীর বিভিন্ন অলৌকিক ঘটনাগুলি তুলে ধরেন এবং সনাতন ধর্মকে কিভাবে টিকিয়ে রাখা যায় তার জন্য উপস্থিত সকলের কাছে আহ্বান করেন।
আমি শান্তিকালী যে সারা ত্রিপুরা রাজ্যের যে শান্তিকালী আশ্রমের আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে কাজ করছি। আমার নাম কৃষ্ণ প্রভু।
আচ্ছা, এই যে আমাদের এখানে 3 দিন ব্যাপী যে কি রথযাত্রা, এই বিষয়ে একটু বলবেন, কি কি উপলক্ষে রথযাত্রা বা কোথা থেকে শুরু হয়েছে?
এটা আমাদের শান্তিকালী যে আশ্রম ত্রিকুম্বা, এখান থেকে আমাদের যে 3 দিন ব্যাপী যে রথযাত্রাটা আমাদের বিশেষত আমাদের মূলত আমাদের যে রোয়াজা পাড়াগুলিকে আমরা বেছে নিয়েছি, কারণ আমাদের যে জনজাতির মধ্যে যে হিন্দু সনাতন ধর্মের সম্বন্ধে একটু মনের মধ্যে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে কিছু বিধর্মীরা। তার জন্যেই আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সম্বন্ধে, আমাদের শ্রী শ্রী শান্তিকালীর যে পরম ব্রহ্মময়ী সম্বন্ধে আমাদের মানুষের মধ্যে যে একটা বিশ্বাস তৈরি করার জন্য যে ওনার যে কিছু কিছু লীলা, এগুলিকে আমরা মানুষের মধ্যে তুলে ধরার জন্যই আমরা আজকে এই উদ্যোগটা আমরা নিয়েছি, রথযাত্রা।
আজকে কি সমাপ্তি তার?
হ্যাঁ, এটা আজকে সমাপ্তি। আমাদের সারা ত্রিপুরা রাজ্যের যে এখন যিনি বর্তমান মহারাজজি আছেন, পদ্মশ্রী স্বামী চিত্তরঞ্জন মহারাজ, উনি ওনার হাত ধরে আজকে সমাপনের যে কিছু মূল্যবান ধর্মীয় ওনার মূল্যবান ভাষা মূল্যবানগুলি উনি তুলে ধরেছেন আজকে ভক্তদের মাঝে।
ঠিক আছে, নমস্কার।